আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কেহ নেই ত্রিভুবনে তোমার সমান তুমি রহমান তুমি মেহরবান তুমি রহমান তুমি মেহরবান আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু দয়ার সিন্ধু দয়ালো তুমি তুমি বিধাতা তুমি তো তুমি যে দাতা দয়ালো তুমি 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 বিধাতা অন্য যোগাও খোদা পেলে মিঠা তৃষ্ণা পেলে অন্ন যোগাও খোদা পেলে মিঠা তৃষ্ণা পেলে আমি গাই তোমার গুণ তুমি রহমান তুমি নেহরবা তুমি রহমান তুমি মেহরবান আল্লাহ তুমি কত মহাত কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মাহাত কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু অশেষ নিয়ামত দিয়ে চ ঢেলে পরম বন্ধুর ছায়া মেলে নিয়ামত পরম বন্ধুর ছায়া মেলে প্রশংসা শুধু তোমারি তাই তো সদা তোমায় স্বরী প্রশংসা শুধু তোমারি তাই তো সদা তোমায় সরি আমি গাই তোমার গুণ গা রহমান তুমি মেহরবান রহমান তুমি তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু দয়ালু তুমি তুমি তো তুমি যে দাতা দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো তুমি যে দাতা অন্ন যুগ খুদা পেলে মিঠা পানি কৃষ্ণ পেলে অন্ন যুগ খুদা পেলে মিঠা পানি কৃষ্ণ পেলে আমি গাই তোমার গুণ তুমি রহমান তুমি মেহরবা তুমি রহমান তুমি মেহরবা তুমি রহমান তুমি মেহরবা আসসালামু আলাইকুম